চলো বন্ধুরা, কোথায় এসেছি তোমাদের সাথে শেয়ার করি। আজকে কৌশিকের বোনের পার্লারে নতুন ওপেনিং হলো। আজকে পার্লারটা ওপেনিং হলো ফার্স্ট টাইম।
প্রত্যেক লেডিসরা এসে ভিজিট করো এই পার্লারে।
আর নিজেদের স্কিন টাইপ অনুযায়ী ফেসিয়াল বা হেয়ার কাট, যা যা প্রয়োজন, পেডিকিওর, ম্যানিকিওর, আদার্স কী আছে আমি সব কিছু জানি না, সেগুলো যে করবে সে তোমাদের সাথে শেয়ার করে দেবে। অল্প খরচায় নিজেকে সুন্দর করে তোলার মতন এখানে সুব্যবস্থা আছে। চলো কি কি হবে তোমাদের সাথে শেয়ার করি। আর অ্যাড্রেসটা ও মানে যা যার পার্লার মানে সীমা, তার অ্যাড্রেসটা সেই শেয়ার করবে তোমাদের সাথে। চলো, ওর দাদা খাচ্ছে সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম।
এলাচির যে রামচন্দ্রপুরে নরেন্দ্রপুর নরেন্দ্রপুর রামচন্দ্রপুরের এলাচির যে সবচেয়ে বড় পুজোটা হয় মিল মিলন সংঘ ক্লাবে, ওইখানেরই আগেই রেশন দোকানের, খোকনদা রেশন দোকানের অপোজিটে আসবেন সবাই।
পার্লারের নাম সৌমি লেডিস বিউটি পার্লার।
এই দেখো
আর ফোন নাম্বার আর কন্ট্যাক্ট নাম্বার উপরে স্ক্রিনে আছে, আপনারা দেখে ফোন করে নেবেন। আর একটু ডেকোরেশন করবে, আরও সুন্দর করে সাজাবেও। যাই হোক, তোমরা এই পার্লারে ভিজিট করো, অল্প খরচে তোমাদের নিজেকে সুন্দর করে তুলবে। কন্ট্যাক্ট নাম্বারটা উপরে স্ক্রিনে দেওয়া আছে, তোমরা দেখে কন্ট্যাক্ট করো।
মামা, দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটা হচ্ছে না কেন?